নমস্কার। পশ্চিমবঙ্গে গত পৌরসভা ভোট এবং পঞ্চায়েত ভোটে সাধারণ জনগণকে ভোট দিতে না দিয়ে সেই ভোট লুট করে যেভাবে অবাধে ছাপ্পা ভোট দিয়েছিল তৃণমূলের হারমাদ বাহিনীরা, এবার দু হাজার চব্বিশের লোকসভা ভোটে পশ্চিমবঙ্গে যাতে এমন কোনো ঘটনা না ঘটে, যে কারণে জাতীয় নির্বাচন কমিশন এবার দু হাজার চব্বিশের লোকসভা ভোটে পশ্চিমবঙ্গে প্রত্যেকটি বুথে লাইভ ওয়েবকাস্টিং এবং সিসিটিভি ক্যামেরার ব্যবস্থা করেছিল। তবে এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গে ছয় দফাতে যে লোকসভা ভোট হয়েছে সেখানে অনেক বুথ থেকেই খবর পাওয়া গিয়েছে কিছু কিছু বুথে তৃণমূলের হারমাদ বাহিনীরা সেই সমস্ত বুথগুলিতে লাইভ ওয়েবকাস্টিং এবং সিসিটিভি ক্যামেরা বন্ধ করে দিয়ে অবাধে ছাপ্পা ভোট দিয়েছে। তবে আগামীকাল সারা ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গে শেষ দফা তথা সপ্তম দফায় যে লোকসভা ভোট হতে যাচ্ছে, সেক্ষেত্রে নির্বাচন কমিশন এবার একটি বিষয়ে অভূতপূর্ব সিদ্ধান্ত নিল। আগামীকাল সপ্তম দফার ভোটে কোনো বুথে যাতে কোনো অশান্তি না হয় এবং প্রত্যেকটি সাধারণ জনগণ যাতে তাদের নিজেদের ভোট নিজেরা দিতে পারে, এই কারণে যে সমস্ত বুথে আগামীকাল ভোট হবে সেখানে কোনোভাবেই লাইভ ওয়েবকাস্টিং এবং সিসিটিভি ক্যামেরা বন্ধ করা যাবে না। অর্থাৎ এই বিষয়ে জাতীয় নির্বাচন কমিশন পরিষ্কার নির্দেশ দিয়ে জানিয়ে দিয়েছে, যদি কোনো বুথে লাইভ ওয়েবকাস্টিং এবং সিসিটিভি ক্যামেরা বন্ধ হয়ে যায় তাহলে সেই বুথে ভোট চালিয়ে নিয়ে যেতে পারবেন না সেই বুথের দায়িত্বপ্রাপ্ত প্রিজাইডিং অফিসার। অর্থাৎ জাতীয় নির্বাচন কমিশন যেটা বুঝিয়ে দিয়েছে তা হচ্ছে, বুথে লাইভ ওয়েবকাস্টিং এবং সিসিটিভি ক্যামেরা চালানো অবস্থাতেই প্রত্যেকটা বুথে ভোট প্রক্রিয়া চালিয়ে নিয়ে যেতে হবে। আর নির্বাচন কমিশনের এই নির্দেশের পরই তৃণমূলের হারমাদ বাহিনীদের ঘুম উড়ে গেল। কেননা এইভাবে যদি লাইভ ওয়েবকাস্টিং এবং সিসিটিভি ক্যামেরা প্রত্যেকটা বুথে চালু থাকে তাহলে তারা কিন্তু আগামীকাল সপ্তম দফার ভোটে কোনোভাবেই কিন্তু আর ছাপ্পা ভোট দেওয়ার অন্তত সুযোগ পাচ্ছে না বলেই মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞ মহল। প্রিয় দর্শক বন্ধু, নির্বাচন কমিশনের এই সিদ্ধান্তটির বিষয়ে আপনাদের কি মতামত থাকছে সেটা কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।